৫০০ টাকা দেয়া ২৫০ টাকা কেজি মাছ বাদা সন্ধ্যাবেলা ২৫০ চাউল কিনে আর আধা কেজি মাছ কিনে বাদে নিজে খরচ।
বাংলাদেশের অবকাঠামো নির্মাণে পাথর একটি অপরিহার্য উপাদান। রাস্তা, দালান, ব্রিজ সবখানেই এই পাথরের ব্যবহার। কিন্তু এই পাথর যারা সংগ্রহ করেন, যারা দিনের পর দিন কঠোর পরিশ্রম করেন, তারা কী অবস্থায় আছেন? নদীর পাড়ে সারাদিন রোদে পুড়ে ধুলোর মধ্যে দাঁড়িয়ে এই শ্রমিকরা হাতুড়ি ও ভারী মেশিন দিয়ে পাথর ভাঙেন। এই কঠিন কাজের জন্য তারা মাত্র পান ৫০০ টাকা। এই টাকা দিয়ে কি চলতে পারে একটি পরিবার? শহরের উঁচু দালান, পিচঢালা মসৃণ রাস্তা, শক্তপোক্ত ব্রিজ, এসব তৈরির মূল উপকরণ এই পাথর। কিন্তু যারা দিনরাত খেটে এই পাথর সরবরাহ করছেন, তারা নিজেরাই টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। একটি দেশের উন্নতি নির্ভর করে তার শ্রমজীবী মানুষের উপর। তাদের শ্রমের যথাযথ মূল্য নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। এই শ্রমজীবী মানুষদের হাতের ছোঁয়ায় তৈরি হয় সেই পাথর, যা বাংলাদেশের অবকাঠামো নির্মাণের অন্যতম প্রধান উপকরণ। রাস্তা, দালান, সেতু সবকিছুর পেছনেই রয়েছে এই কঠোর পরিশ্রম। কিন্তু এই শ্রমিকদের জীবনে কি কোনো পরিবর্তন এসেছে? তারা কি তাদের পরিশ্রমের ন্যায্য মূল্য পাচ্ছেন? এখানে কাজ করা মোটেও সহজ নয়। পাথর ভাঙার জন্য ব্যবহার করা হয় ভারী হাতুড়ি, শাবল এবং কিছু ভারী মেশিন। অনেকেই দিনের পর দিন খালি হাতে পাথর ভেঙে চলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই কঠিন পরিশ্রম। ঘামের সঙ্গে মিশে যায় ধুলা, শরীরের প্রতিটি অংশ অবসন্ন হয়ে পড়ে। কিন্তু দিনের শেষে কি থাকে তাদের জন্য? এই কঠিন পরিশ্রমের বিনিময়ে একজন শ্রমিক যা পান তা শুনলে অবাক হতে হয়, মাত্র ৫০০ টাকা। একটি পরিবারের ন্যূনতম চাহিদা পূরণ করার জন্য এই পরিমাণ টাকা কি যথেষ্ট?
কখন থেকে কাজ শুরু করেন আপনারা?
আমরা সকাল ৭টা থেকে কাজ শুরু করি, বিকাল ৫টা বাজে কাজ সারি।
এটা মানে এই পাথরটা আপনারা কীভাবে প্রসেস করেন? প্রথমে দেখলাম যে হাতুড়ি দেয়া ছোট করতেছেন, তারপর মেশিনে ইয়া করেন না, এটা প্রসেসটা একটু বলবেন।
মানে এটা আমরা বড় পাথরগুলা ফাটায়া ছোট করে দেয়, পরে এগুলা মেশিনে দেয়া ভাঙ্গা পরে আমরা ইয়া করি।
তা দৈনিক কত ঘন্টা কাজ করা হয় আপনাদের?
দৈনিক ৮ ঘন্টা।
৮ ঘন্টা। ৮ ঘন্টা কাজের জন্য কিরকম পারিশ্রমিক পান?
এই ৫০০ টাকা হাজিরা।
এই ৫০০ টাকা কি আপনাদের পোষায় এই কাজের জন্য?
পোষায় তো, কি করা যাবে, কাজ কাম নাই তো, আরো মানে এভাবেই করি আর কি।
আর এইখানে যে পাথরটা, এটা কি কি কাজে লাগে এই পাথরটা?
রাস্তার কাজে লাগে, পরে আরো ওই যে বিভিন্ন ধরনের যে বিল্ডিং হয়, রাস্তার কাজ, পাথর দিয়ে কাজ করে।
পাইলিং এর কাজ চলে, বিল্ডিং এর কাজ চলে, রাস্তাঘাট চলে, ঘরবাড়ি ঢালাই চলে, বিভিন্ন ধরনের কাজে চলে।
এটা
তারপরে ডাইস মারা ছোট পাথরটা দিয়ে
এই পাথর কি পুরো বাংলাদেশে যায়?
পুরো বাংলাদেশে সাপ্লাই হইতেছে পাথর।
এই পাথর দিয়ে গড়ে উঠছে আধুনিক বাংলাদেশ। শহরগুলোর বড় বড় রাস্তা, সুউচ্চ ভবন, ব্রিজ, সবকিছুর মূল উপাদান এই পাথর। অথচ যে শ্রমিকরা দিনরাত খেটে এই পাথর সরবরাহ করেন, তারা নিজেরাই বঞ্চিত ন্যূনতম অধিকার থেকে। তারা জীবন দিয়ে গড়ে তুলছেন দেশের অবকাঠামো, কিন্তু তাদের জীবন আজও অনিশ্চিত। চিকিৎসার সুযোগ নেই, সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই এবং সবচেয়ে দুঃখজনক হলো তাদের পরিশ্রমের ন্যায্য দাম তারা পাচ্ছেন না। প্রশ্ন হলো, কেন তারা এত কম মজুরি পান? একটি দেশের উন্নয়ন তখনই সম্ভব যখন সেই উন্নয়নের মূল কারিগরদেরও ভালোভাবে বাঁচার সুযোগ দেওয়া হয়। শ্রমিকদের ন্যায্য মজুরি কি নিশ্চিত করা যায় না? বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে, উন্নয়নের ছোঁয়া লাগছে শহর, বন্দরে এবং কি গ্রামেও। কিন্তু যারা এই উন্নয়নের জন্য দিনের পর দিন নিজেদের ঘাম ঝরাচ্ছেন, তারা কি এর সুফল পাচ্ছেন? একজন শ্রমিক সারাদিন কঠোর পরিশ্রম করে মাত্র ৫০০ টাকা আয় করেন। এই সামান্য আয় দিয়ে তাকে চাল, ডাল, সবজি, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হয়, যেখানে মাছ মাংস কেনা তার জন্য বিলাসিতা। বাজার শেষে তার হাতে কোনো টাকা অবশিষ্ট থাকে না। নিজের জন্য কিছু কেনার বা ভালো খাবার খাওয়ার সুযোগও নেই। নিজের সারাদিনের কঠোর পরিশ্রমের উপার্জন শুধু পরিবারের জন্যই ব্যয় হয়, অথচ সে নিজেই দিন শেষে কষ্ট আর অভাবের বোঝা বয়ে চলে। আমাদের সাথে এক শ্রমিক কথা বলেছেন। তিনি তার জীবনের কষ্টের কথা শেয়ার করেছেন। তার মতে, প্রতিদিন কঠোর পরিশ্রমের পর তিনি মাত্র ৫০০ টাকা উপার্জন করেন, যা বর্তমানে বাজারে মূল্যে খুবই অল্প। এই ৫০০ টাকায় তাকে পুরো দিন চালিয়ে নিতে হয়। তিনি জানান, বাজারে গেলে এই টাকায় শুধু নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসই কিনতে পারেন, চাল, ডাল, তেল আর কিছু সবজি। মাছ মাংস তো দূরের কথা, নিজের জন্য কিছু খাবার প্রশ্নই ওঠে না।
৫০০ টাকা ভাই হয় না, ৫০০ টাকা, ৫০০ টাকা তো বললাম না, মনে হয় ২৫০০ চাল কিনলে না আপনার ৮০ টাকা কেজি হলে কত? ১৬০ টাকা। এক কেজি মাছ কিনলে লাগে আপনার ২৫০ টাকা। মানে এনে কত গেল? ৭৯০ টাকা এনে গেল গা, তাই ১০ টাকা।
220 টাকা কেজি।
১০ টাকা দিকে আপনি ওয়েট করে শোয়া, মানে এক বান্ডি বিড়ি কিনলে লাগে আপনার ৩০ টাকা, একটা চা খাইলে লাগে ৫ টাকা, বা দুধ চা খাইতে গেলে লাগে ১০ টাকা। যখন তুললাম চা খায় জন্ম নয় তো ৮ টাকা একটু বিলাই বিলাই এই জিনিসটা খায় তো অভ্যাস, এটা ছাড়া তো হারি না।
সিধা লাগলে হানি খাও, যাও।
যে এখন মনোরঞ্জন খাইছি ৮ টাকা বিড়া, এই আর নিয়ে খাওয়া লাগে ১২০ টাকা বিড়া। কয় ভাই আমরা কোনো করার নেই।
৮০ টাকা।
মনে হয় তো হান খাই আবার বাড়তি দিতে খাই বা মনে হয় সুতুম না বাংতারি তাহলে মনে হয় দেড় খাই এটি বেরিয়ে যাবে, খাই অভ্যাস হয়ে গেছে।
আর এই কাজ তো অনেক কষ্টের কাজ এটা।
কষ্টে দাস মাস মোড়া হে মুহে আনজায়া বিয়া সবে করে গ্যাস নাই, উপায় আর নাই।
এই যে দাড়ি মুড়ি এই যে রয়েছে, মনে হয় সাবান মনে হয় একটা সাবান
চোখে মুখে
হ্যাঁ, এটা অনেক ধুলা ওড়ে এটা তো।
10 টাকা কিনে আনলে
দুলা ওরা
থেকে তো ডাস দেয়, ইয়া মাস্ক দেয় না আমরা চাইলে।
গাছে মুছে কোনো উপায় আর নাই। না আমি একটু দোয়া উগরা বসে লে মুখ দোয়া লাগে না, আমি বুদ্ধি বিয়া লাগে কষ্ট আমি এটা দুলা মোলা কই বিহার কই দোয়া মারা হয়ে আর নাই।
না আমি আসি যাওয়া।
এ কাজ করে কই কাজ করে কই ভিতরে জাম দুলা।
তা আপনারা বেতন বাড়ানোর জন্য বলেন নাই কর্তৃপক্ষকে?
না, এই বেতনই দিব, এই বেতন নেই তো যত মিল আছে সব এই বেতনই, এই বেতন এই যে কিভাবে এই বেতনই।
মাঝখানে একবার বাড়ছে, এই যে মনে হয় দাওয়াটা লাগছে, যে লড়া লাগছে,
500 টাকা
হুম।
50 টাকা করে বাড়াইছে।
550 হইলে স্যার।
আর এই মনে হয় বড় জোর এক সপ্তাহ দিছে 50 টাকা বাড়তি দেয়া, যখন দেখা গেল উঠে আছে বাদা আবার কমাই আছে।
আবার কমায় আছে 50 টাকা।
আবার দাওয়াটা লাগলে যখন জুলুম মানুষ না আইলে 100 টাকা বাড়ায় বাড়ায় লোন 600 টাকা, 600 টাকা দিলেও পুরো এক সপ্তাহ একটা সপ্তাহ গেল গা, বাদে কবো তাহলে 700 টাকা লুজ কাম করলে করো, আর না আমার মেশিন করতে থাকো। মানে কি হলো মানে এটা মানে কায়দা তখন আমরা তো হেডের দান্দা করণ লাগবো।
কায়দা মানে করতে হইব।
240 টাকা লাগে চাউলে এক কেজি, দুই তিন কত 800 70 টাকা কেজি। 3 কেজি কিনলে 220 টাকা লাগে, 3 কেজি কিনলে তাই কিছু তাই কি তাহে কিছু তাহে না তো।
160 টাকা না আছে সব।
আর চাউলে কিছু তাহে না। কালকে 3000 টাকা 2 কেজি মাছ, কেজি মুরগি আর 2 কেজি মাছ। কিছু তাহে না।
হ্যাঁ, মুরগিটা কথা করে।
মুরগি হয়েছে 5 ঘন্টা কে যাচ্ছে তো।
মুরগি 200 টাকা কেজি।
একটি উন্নত সমাজ তখনই সম্ভব যখন শ্রমিকরা তাদের প্রাপ্য ন্যায্য মজুরি পাবেন। তাদের জীবনমান উন্নয়ন আমাদের দায়িত্ব। আপনার মতামত কি? আপনি কি মনে করেন শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা উচিত? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন যাতে সবার কাছে এই বার্তা পৌঁছে যায়।